Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে এখানে দেখো আমি চলে এসেছি এখন সমবাইকায় মাসের বাজার করতে। তো মাসের বাজার করতে এসে দেখি এখানে প্রচণ্ড ভিড়। আর আজকে মাসের এক তারিখ, ভুলে গিয়েছিলাম। মাসের প্রথম দিকে প্রচণ্ড ভিড় হয়। তো আর আমার জিনিসও শেষ হয়ে গিয়েছিল কিছু কিছু, তো আমাকে যেতেই হতো, সেই কারণে আরও চলে গিয়েছিলাম। আমার মনে ছিল না এক তারিখ। ওখানে গিয়ে তারপরে ভিড় দেখে বুঝতে পেরেছি যে আজকে এক তারিখ। তো দেখো এখানটায় এতটা ভিড় ছিল যে আমি ভিতরের ক্লিপগুলো কিছুটাই নিতে কিছু নিতে পারিনি আর তোমাদেরকে দেখাতেও পারিনি। আর এই যে দেখো এখন আমাদের বিল করা হয়ে গিয়েছে। তো চলো এই যে দেখো তোমাদের দাদা আর আমার ছেলে সামনে চলে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি, আমাদের বাজার হয়ে গিয়েছে। তো চলো এখন টোটো ধরবো। এই যে টোটোকে ডেকে নিয়েছে, তো চলো এখন টোটোতে উঠা যাক। আর এখন টোটোতে উঠে এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার ছেলে কি কি নিয়েছে। আর আমার ছেলে তো মানে যদি সমবাইকাতে যায় ওই একটা বাস্কেট নিয়ে আর নিজের পছন্দের সব কিছু ওর মধ্যে মানে রাখা স্টার্ট করে। তো চলো ওই কী কী নিয়েছে সম্পূর্ণটাই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর ওর বাস্কেটে আমাদেরকে আর কিছু রাখতে দিবে না, মানে আমাদের বাস্কেট আলাদা নিতে হবে আর ওর বাস্কেট আলাদা নিতে হবে। তো চলো এখানে দেখো এখন চলে যাচ্ছি। দেখতে দেখতে বাড়িও পৌঁছে যাব। বাড়ি বেশি দূর না, মানে দশ মিনিটের রাস্তা, দশ মিনিট দশ মিনিটে বাড়ি পৌঁছে যাব। আর এখানে দেখো এটা হলো স্টেশন, আর এখানটায় প্রচণ্ড ভিড় ছিল স্টেশনের কাছে। আর এদিকে তো সবাই দেখতেই পাচ্ছ বাবাধাম যাচ্ছে সবাই। আর এখানে দেখো এখন আমরা বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে আমাদের কাছে চাবি নেই, সেই কারণে আমি আর ছেলে বাইরে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদা ভাইয়ের কাছে চাবি আছে, তো ওই আসুক তারপরে তালা খুলে ভিতরে ঢুকবো। তো এই যে বাড়িতে ঢুকে গেছি, আর ঢুকে সব কিছু জিনিসপত্রগুলো রাখলাম। আর এবার দেখবে যে আমার ছেলে সব জিনিসগুলো এবার এক এক করে ওর জিনিসগুলো বের করতে শুরু করে দিবে। এই যে দেখো সব স্টার্ট করা শুরু হয়ে গেছে ওর, বের করো, এই বের করা, এই দেখো সব কিছু ওই বের করে নিয়ে বসে আছে। ওর জিনিসগুলো সব কিছু বের করলো। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো ব্যাগের নিচের দিকে আছে, তো ওগুলো বের করতে পারেনি। আর এই যে দেখো, তো চলো এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। আর চ্যানেলটাতে যদি কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে, আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে দেখো এই আবার একটা কিন্ডার জয়ও নিয়ে নিয়েছে।
কিন্ডার জয়টা নিতে মানা করছিলাম, তবুও নিয়ে নিয়েছে ওই। আমি বললাম অন্য কিছু নিয়ে কিন্ডার জয়ের বদলে, না ওই কিন্ডার জয় নিবে। তাহলে চলো টাটা।